আমরা যে সমস্ত কৃতি সন্তানদের সম্বর্ধিত করব, যদি তারা এসে থাকেন আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন। সে উদ্বোধনের পর্ব মেঘাশ্রী দে, তনুশ্রী পাল, আমাদের এই চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের লোকপ্রিয় বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চন্দ্রকোনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় আজকের এই সুন্দর অনুষ্ঠানের সঞ্চালক হিসাবে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য শম্পা মণ্ডল মহাশয়া, তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর আমরা বরণ করব আমাদের রামজীবনপুর পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক সম্মানীয় চন্দন কান্তি উত্তরাখণ্ডী মহাশয়কে। বরণ পর্ব চলছে রামজীবন। এরপর আমরা বরণ করে নেব রামজীবনপুর পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী সুজিত মায়া মহাশয়কে।
এখান থেকে ঠিক হয়েছে, ঠিক হলো মিডিয়াগুলোকে ছাড়তে হবে তো।
কাউন্সিলর সম্মানীয় মালবিকা স্বামী মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব রামজীবনপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী শিবপ্রসাদ ঘড়ুই মহাশয়কে। এরপর আমরা বরণ করব আমাদের রামজীবনপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী জয়ন্ত দাস মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব আমাদের রামজীবনপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় শ্রী শম্ভু দাস মহাশয়কে। মঞ্চকন্যাদের অনুরোধ করব শম্ভু দাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য।
রামজীবনপুর পুলিশ ফাঁড়ির আইসি সাহেব, আপনি যদি আমাদের মঞ্চের কাছে থাকেন অনুগ্রহ করে মঞ্চে আসবেন। এরপর আমরা বরণ করে নেব।
ওদের জুম জাস্ট ওটা 35 লাগানো আছে না, জুম হবে। 35 না কত? হ্যাঁ, 35ই আছে মনে হয়, 30 না 35 হবে নি, জুম হবে নি। ও কাছে
আমরা মহাদেব মল্লিক মহাশয়কে বরণ করে নিচ্ছি। এরপর আমরা বরণ করে নেব আমরা উত্তমবাবুকে বরণ করে নিচ্ছি। এই উত্তমবাবুর বিশেষ ইচ্ছেই আমরা আপনাদের বিনোদনের জন্য যাত্রা অনুষ্ঠান রেখেছি এই মঞ্চে। তার বিশেষ উদ্যোক্তা আমাদের উত্তমবাবু, কাউন্সিলর সাহেব, সম্মানীয় উত্তম চৌধুরী মহাশয়। যাত্রা দেখতে ভালোবাসেন, যাত্রা করতেও ভালোবাসেন, যাত্রাকে ভালোবাসেন। এরপর আমরা বরণ করে নেব।
এই অন্যদিকে কি তাকাস রে, সোর্সটা পাল্টা।
এরপর আমরা বরণ করে নেব আমাদের রামজীবনপুর বাবুলাল বিদ্যা ভবনের প্রাক্তন শিক্ষক। এখানে আমরা যারা উপস্থিত আছি আমাদের অধিকাংশ।
বড় বড় স্টেজ প্রোগ্রাম, যেরকম পৌরসভার প্রোগ্রাম সবই করে দেয়।
এরপর আমরা বরণ করে নেব
আর এই
ভারপ্রাপ্ত আধিকারিকের স্মারক।
কাজের মানুষ, আমাদের প্রাণের মানুষ, আমাদের মহকুমা শাসক ঘাটাল মহকুমা, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আসন অলঙ্কৃত করার জন্য আমরা আহ্বান করছি সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়কে তার আসন অলঙ্কৃত করার জন্য আমরা আহ্বান করছি।
এরপর আমরা বরণ করে নেব।
বরণ করে দিচ্ছি আমরা আমাদের এসডিও সাহেবকে।
আসবে অডিওটা আসবে।
এরপর মঞ্চে উপবিষ্ট যারা কৃতি সন্তান রয়েছেন, আমরা তাদেরকে সম্বর্ধনা যখন জ্ঞাপন করব তখনই একসাথে বরণ করব। তার আগে মঞ্চে উপবিষ্ট ভদ্রমণ্ডলীর কাছে আমরা অনুরোধ করব, আমাদের মঞ্চের সামনে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটি মূর্তি রাখা রয়েছে, সেখানে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করবার জন্য আপনারা অনুগ্রহ করে একবার মঞ্চ থেকে মঞ্চের সামনে চলুন। তো সকলে আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় অপরূপা পোদ্দার মহাশয়া, আমাদের চন্দ্রকোনা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানীয় অরূপ ধারা মহাশয়, আমাদের পৌর প্রধান সম্মানীয় কল্যাণ তিওয়ারি মহাশয়
পাপাই দা, পাপাই দা,
এবং উপস্থিত প্রত্যেক ভদ্রমণ্ডলী পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে। উৎসব 2023-24-এর
ম্যাম একটু ম্যাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই রামজীবনপুর পৌরসভার পরিচালনায় রামজীবনপুর উৎসব 2023-24, যার ক্রীড়া এই এরপর আমরা সম্মানীয় অলোক ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। আজকের এই শুভ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হচ্ছে মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে রামজীবনপুর উৎসব 2023-24।
ওং যদ্গুচ্ছং পরমং লোকে সর্বরক্ষাকরং নিনাম জন্নোকস্তচিদাখ্যাতং তন্মে ব্রূহি পিতামহ অস্তি গুচ্ছতমং বিপ্র সর্বভূতপকারকং দিব্যাস্তিকবচকবর্ণ তৎশিরস্য মহামুনে প্রথমং শৈলপুত্রীতি দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চণ্ডঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চষ্টমং নবমং সিদ্ধিধাত্রী চ নমো দুর্গা প্রকীর্তিতা উক্তনেত্র নির্মাণে ব্রহ্মণৈব মহাত্মনা অগ্নিনাথ যমনাস্তু সত্তমন্তকতারণে বিষমে দুর্গমে চৈব ভয়ার্তা শরণং গত।
মোমবাতিটা।